আওয়ামী লীগ সরকার পতনের বছর ঘুরতে না ঘুরতেই নজিরবিহীন চাঁদাবাজি ও দুর্নীতিতে জড়িয়ে দিন দিন নানা সমালোচনার মুখে পড়ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। বিশেষ করে পাঠ্যবই ছাপানোর কাজে কমিশন বাণিজ্যে চারশো কোটি টাকার অভিযোগ ওঠার পর আলোচনায় আসেন নিষ্পাপ চেহারার অধিকারী জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। এছাড়া স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি, পিও মাহমুদুল হাসানের দুর্নীতি করা শত শত কোটি টাকার অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক। অন্যদিকে স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনও দুর্নীতিতে ব্যাপক নাম করেছেন। এ তো গেল রাঘব বোয়ালদের কথা। রোজ গণমাধ্যমের খবরে যতটুকু প্রকাশ পায় তাতেই গা ছমছম করার অবস্থা। এরাই ফ্যাসিস্ট সরিয়ে নিজেরা নতুন দেশ গড়ার অঙ্গীকারের প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের সমর্থন আদায় করেছিলেন। এসব অনেক ইস্যুতে যদিও দল থেকে অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু তাতেই ক্ষান্ত হয়নি অন্যায় অত্যাচার। এছাড়া সারা দেশে মবের রাজত্ব তো চলছেই। এসব ঘটনায় ক্ষুব্ধ হয়ে নিজের ফেসবুক লাইভে কান্না জড়িত কণ্ঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ও সমন্বয়ক উমামা ফাতেমা বলেছেন, জুলাই কেন মানি মেকিং মেশিন হবে? আনফরচুনেটলি সেটাই হয়ে গেছে। উমামা ফাতেমা বলেন, যখন জুলাই আগস্ট মাসে আন্দোলন হচ্ছে, আমার খুব ভালোভাবে মনে আছে এই যে সমন্বয়কদের একটি বডি তৈরি হয়েছিল বাহান্ন জন সমন্বয়ক, আরেকবার এলো বাষট্টি জন, পরে এটা বেড়ে একশো আটান্ন জন হয়েছে। এরা সঠিকভাবে কাজ করছিলেন না। আন্দোলনের সময় এটা আমরা অনেকভাবে টের পাচ্ছিলাম। এসব ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চাঁদাবাজির দায়ে সমন্বয়ক আটকের সংবাদে তিনি বেদনায় নীল হয়ে গেছেন। কিন্তু তার হৃদয় যখন বেদনায় নীল, ঠিক তখনই রাজশাহীতে একশো তেইশ চাঁদাবাজের তালিকা নিয়ে চলছে ব্যাপক তোলপাড়। সেই তালিকায় রয়েছে বিএনপি জামায়াতের পঞ্চাশ জন, একই সঙ্গে আওয়ামী লীগেরও পঁচিশ জন আছেন সেই তালিকায়, বাকিরা সুবিধাবাদী। গুলশানের সাবেক নারী এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে শনিবার রাতে পঞ্চাশ লাখ টাকা চাঁদা আনতে গিয়ে পুলিশের হাতেই আটক হন জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া পাঁচজন। উপজেলা পরিষদ, জেলা পরিষদ থেকে সচিবালয় সবখানে ছাত্রদের প্রতিনিধি কাজ করছে। এই ছাত্রদের ভয়ে বলতে গেলে প্রশাসনও এখন তটস্থ। কারণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই ছাত্ররাই তার নিয়োগকর্তা। সম্প্রতি ধর্ম অবমাননার নামে যুক্ত হল রংপুরে সংখ্যালঘু পরিবারের উপর বিশেষ একটি গোষ্ঠীর দানবীয় হামলা, যারা এখন তাদের শেষ সম্বলটুকু নিয়ে অন্যত্র চলে গেছে বলে গণমাধ্যমের খবরে জানা গেছে।
যদিও এ ধরনের ঘটনা বিগত সরকারের সময়ও একাধিকবার ঘটেছে। এর আগে গত নয় জুলাই লালচাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার ঘটনা আলোড়ন তোলে সারা দেশে। এরপর বিএনপির বিরুদ্ধে ব্যাপক সমালোচনা শুরু হয়। এমনকি অশ্লীল ভাষায় গালমন্দ করা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধেও। দর্শক, অন্তর্বর্তী সরকারের নীরব সমর্থন কিংবা সক্রিয় প্রধান দলগুলোর নেতাকর্মীদের অংশগ্রহণে মবের দাপট অনেকটা স্বাভাবিক দৃশ্যে পরিণত হয়েছে। এছাড়া গত পাঁচই আগস্টের আগে যারা সুনীতির দাবিতে সোচ্চার ছিলেন, তারাই এখন ডুবে আছেন আকণ্ঠ দুর্নীতি ও ক্ষমতার চর্চায়। এ পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, গত বছরের জুলাই আন্দোলন শেষে কি পেয়েছে দেশবাসী? আগামীতে যারা দেশ সেবার নামে দায়িত্বে আসতে পারেন, তারা এই লুটপাট আর দুর্নীতি ছাড়া কি উপহারই বা নিয়ে আসবে হতভাগ্য সাধারণ মানুষের জন্যে?